মিশিগানে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল কুরআন কনফারেন্স লাইট আপন লাইট 2025। Muslim Ummah of North America মুনার মিশিগান চ্যাপ্টারের উদ্যোগে ২৩ সেপ্টেম্বর প্রথমবারের মতো আয়োজিত হয় কুরআন কনফারেন্স লাইট আপন লাইট ২০২৫। ইকরা একাডেমি দ্বারা পরিচালিত এই বিশেষ অনুষ্ঠান অংশগ্রহণকারীদের উপস্থিতিতে হয়ে ওঠে উৎসবমুখর ও প্রাণবন্ত। কনফারেন্স বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাংলাদেশি তিলাওয়াত শিল্পী ও কারি শায়েখ আহমদ বিন ইউসুফ আল আজহারি। এছাড়াও উপস্থিত ছিলেন খ্যাতনামা কারি ও শায়েখ শেখ মাকদি বদর, ইমাম আব্দুল বাসিত এবং ইকরার একাডেমির ডেভেলপমেন্ট ডিরেক্টর উস্তাদ রিদওয়ান রফিক। অনুষ্ঠানটি সন্ধ্যা ৭:৩০ থেকে শুরু হয়। কনফারেন্সের মূল লক্ষ্য ছিল কুরআন তিলাওয়াত ও ইসলামী শিক্ষার মাধ্যমে আধ্যাত্মিক উন্নয়ন। অংশগ্রহণকারীরা অনুপ্রেরণামূলক পরিবেশে কুরআন সম্পর্কিত আলোচনা ও শিক্ষামূলক কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ পান। বিশেষ আকর্ষণ হিসেবে কনফারেন্সে রেনেসার Islamic গান আয়োজন করা হয়, যা আধ্যাত্মিক ও সাংস্কৃতিক পরিবেশকে আরও সমৃদ্ধ ও মনোমুগ্ধকর করে তোলে। মিশিগান কমিউনিটিতে এই কনফারেন্স কুরআন শিক্ষার প্রচার এবং আধ্যাত্মিক উন্নয়নের ক্ষেত্রে এক অনন্য অভিজ্ঞতা হিসেবে প্রতিপন্ন হয়েছে।